প্রথম ওয়ানডেতে অপ্রত্যাশিত হারের পর ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ। দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজে এক এক সমতা ফিরিয়েছিল তারা। বাংলাদেশের কামব্যাক দেখে ভক্তদের মনে আশা জেগেছিল, শেষ ম্যাচ জিতে সিরিজের সোনালি ট্রফি ঘরে তুলতে পারবে টাইগাররা। কিন্তু সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে বাংলাদেশের পারফরমেন্স দেখে হতাশ ভক্তরা। শ্রীলঙ্কার দেয়া দুইশো ছিয়াশি রানের লক্ষ্য তাড়ায় বাংলাদেশ অল আউট হয়ে গেছে মাত্র একশো ছিয়াশি রানে, সেটিও আবার এগারো দশমিক দুই ওভার বাকি থাকতেই। ভক্তদের আরও একটি নির্মম সত্যের অভিজ্ঞতা দিচ্ছে বাংলাদেশ। এখন লাল সবুজ বাহিনী ওয়ানডেতে পঞ্চাশ ওভার টিকে ব্যাটিং করার অভ্যাসটাই যেন ভুলে গেছে। প্রথম ওয়ানডেতে অল আউট হয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ওভারে, অর্থাৎ চোদ্দ দশমিক এক ওভারের আগে। দ্বিতীয় ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজের দল টিকেছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওভার পর্যন্ত, মানে চার দশমিক এক ওভার বাকি থাকতে অল আউট। এত কিছু মেনে নিয়েও গতকাল মঙ্গলবার বাংলাদেশের জয়ের স্বপ্ন দেখছিলেন ভক্তরা। শেষমেশ তা হয়ে উঠল দুঃস্বপ্ন। শুরুতে উইকেট হারানোর পর মাঝের দিকেও ভালো খেলতে পারেনি টাইগাররা। দায়িত্বশীল ব্যাটিংয়ের আসল সংজ্ঞাটাই তাদের কাছে যেন এখনও স্পষ্ট নয়। ম্যাচের পর বাংলাদেশের ভুলের স্বীকারোক্তি দিয়েছেন অধিনায়ক মিরাজ। তিনি বলেন, উইকেটটা দারুণ ছিল, আমরা ইতিবাচক খেলার কথা বলেছিলাম, যদি সুযোগ পাই তাহলে গভীর পর্যন্ত ব্যাটিং করতে হবে। আর শেষ দশ ওভারে আরও আগ্রাসী হওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু আমি মনে করি আমরা ভুল করেছি। আমরা মাঝখানে এবং ওপেনারদের কাছ থেকে জুটি পাইনি, সেটাই আমাদের জন্য সমস্যা হয়েছে। বোলিংয়ের দিক থেকে বাংলাদেশ শুরুর দিকে খরচে থাকলেও শেষ দিকে ভালো করেছে, সেই বিষয়টি উল্লেখ করে মিরাজ বলেন, আমি মনে করি শেষ দশ ওভারে আমরা খুব ভালো বোলিং করেছি। এখানে বোলিং করা সহজ নয়, কারণ উইকেটটা দারুণ ছিল। তাসকিন, মুস্তাফিজ আর স্পিনাররা খুব ভালো করেছে। মিরাজের কাছে জানতে চাওয়া হয়েছিল বাংলাদেশের ইতিবাচক দিক কোনটা। জবাবে তিনি বলেন, আমাদের দলটা তরুণ, ওদের সময় দিতে হবে, যদি সুযোগ দেওয়া হয় একদিন সেটা ভালো ফল দিবে। S M Abdullah, desk report, Noborup T V.